আরে সবাই বলে নাকি আমি চোর, আমি নাকি লোকের জিনিস চুরি করে খাই, লোকের জিনিস চুরি করে কিনে টাকা পয়সা না দিয়ে ঘর চলে আসি। আরে ভাই, ওদেরকে কে বুঝাবে বলো, ওদেরকে কে বুঝাবে? এতবার বুঝাই যে আমার আমি লোকের জিনিস চুরি করে খাই না, আমি চোর না, এরকম করে অপবাদ দেবে না সবার সামনে, আমি ছোট করবে না আমাকে সবাই, কিন্তু ওরা বোঝে না। দেখো আমি বারবার বলি যে আমার ধৈর্য শক্তিটা কম, আমার ধৈর্য শক্তিটা একটু কম, হ্যাঁ বুঝতে পারছো? এই ধৈর্য শক্তি একটু না বেশি কম, হ্যাঁ তো মানে ধৈর্য শক্তি অনেকটাই কম, বুঝতে পারছো? তাই আমি মানে ওখান থেকে চলে আসি। ধরো আজ যদি আমি আমার ধৈর্য শক্তিটা ঠিক থাকতো, নিজে কন্ট্রোল রাখতে পারতাম, তাহলে আজ পড়াশুনো করে আমি কোনো চাকরি বাকরি করতাম, বুঝতে পারছো?
अच्छा।
আমার যখন আমি যখন পড়াশুনো করতাম, বুঝতে পারছো, তখন ঢুল আসতো, ঘুমিয়ে যেতাম, অন্যমনস্ক হতাম, খেলাধুলো করতে চলে যেতাম, মনস্থির থাকতো না, বুঝতে পারছো? মনটা চঞ্চল। এইসব কারণের জন্য আমার কোনো কিছুতে ভালো লাগে না, বুঝতে পারছো? নিজেকে কনসেন্ট্রেট করতে পারি না কোনো জিনিসে, বুঝতে পারছো? আমার ধৈর্য শক্তি অনেকটাই কম। দেখো ধরো কোনো জিনিস জায়গায় ধরো আমি কোনো কিছু খেতে গেলাম, ধরো ফুচকা খেতে গেলাম, ধরো আমি যখন ফুচকা খাই আমি দেখো ভিড়ভাট্টা দেখে যাই না, আমি যখন কোনো জায়গায় খালি মানে ফাঁকা থাকে তখনই সেই জায়গায় যাই, খাওয়ার জিনিস বলো কোনো কেনাকাটার জিনিস বলো, আমি ফাঁকা থেকে আমি যাই, মার্কেটিং করতে হলেও আমি ফাঁকা জায়গায় দেখেই যাই, বুঝতে পারছো? আমি হ্যাঁ ফাঁকা গেলাম, টুক করে টাকা দিয়ে চলে এলাম। কিন্তু না, আমি যখন ফুচকা খাই তখন ফাঁকা ছিল, কিন্তু যখন টাকা দিতে হবে তখন ভিড়ভাট্টা প্রচণ্ড, আরও লোকজন ঘিরে দিয়েছে, এ দাও ওই দাও ওই দাও করছে। তাহলে আমার যে টাকাটা নেবে তার তো সময় লাগবে, আমার টাকাটা নেওয়া তার কাছে সময় নেই। আর আমি আমার যে বললাম ধৈর্য শক্তি কম, আমি দাঁড়িয়ে থাকতে বেশিক্ষণ পারি না, ভালো লাগে না, দাঁড়িয়ে থাকতে বেশিক্ষণ পারি না, বসে থাকতে বেশিক্ষণ পারি না, ঘুমিয়ে থাকতে বেশিক্ষণ পারি না, জেগে থাকতে বেশিক্ষণ পারি না, কোনো জায়গাতে আমার ধৈর্য নেই, ঠিক আছে? সেই জন্য ওই জায়গা থেকে আমি চলে আসি, ওই জায়গাতে চলে আসি। তাহলে এবার বলো ওখানে আমার চোর অপবাদ দেওয়াটা ঠিক? হ্যাঁ আমি চোর না, ঠিক আছে, সবাই বুঝে ব্যাপারটা বুঝবে, বুঝতে পারছো?